আসসালামু আলাইকুম। প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. স্বাধীনতার চুয়ান্ন বছরে পা দিলাম। আজ ষোলো ডিসেম্বর, আমাদের বাংলাদেশিদের বিজয়ের দিন। প্রশ্ন হলো, সত্যিকার বিজয় কি পেয়েছি আমরা? যে স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ মা বোন জীবন দিয়েছে, আত্মত্যাগ করেছে, তারা কি সত্যিকার অর্থে স্বাধীনতা পেয়েছে? দর্শক, চুয়ান্ন বছর যে বাংলাদেশের বয়স, সে বাংলাদেশ এখনো ঘুরে দাঁড়াতে পারেনি। রাজনীতির নামে অপরাজনীতি এই দেশটাকে বারবার পেছনে নিয়ে গেছে। স্বাধীনতার সবচেয়ে বড় দাবিদার দলটি আজ ফ্যাসিস্ট হয়ে, স্বৈরাচার হয়ে বিতাড়িত হয়েছে। যে দেশটিতে সর্বাধিক মুক্তিযুদ্ধের সপক্ষের দাবিদার, সপক্ষের শক্তির দাবিদার, তারা আজ ফ্যাসিস্ট হয়ে পালিয়ে বেড়াচ্ছে। দর্শক, সোশ্যাল মিডিয়া থেকে একটা পোস্ট আপনাদের পড়ে শোনাবো, যে পোস্টটি লিখেছেন আমার টেলিভিশনের এক সময়ের বন্ধু আলী আহমেদ মাবরুর। শাহাদাতের মুহূর্তের পরপরই ভিকটিম পরিবারগুলোর মধ্যে আল্লাহ তাআলা কেমন যেন একটি সুকুন দান করেন। আজ শহীদ ডক্টর ফয়েজ আহমেদ চাচার সম্মানিতা স্ত্রীর মুখেও এই স্বস্তির কথা জানলাম। ফয়েজ চাচার ছেলে বেলাল ভাইও বললেন, আমরা যখন প্রথম কনফার্ম হলাম যে আব্বা শহীদ হয়ে গেছেন, আমরা বলেছিলাম আলহামদুলিল্লাহ। এগুলো শুনে আমার নিজের মায়ের কথা মনে পড়ল। আব্বার জন্য যখন আমরা জানাজা পড়তে এগুচ্ছি, পেছনে তার লাশ আসছে, আমরা তখন ফেরিতে। আম্মাকে অনেক স্বাভাবিক দেখলাম, আমরাও বেশ শান্ত ছিলাম। এখন চিন্তা করলে অবাক লাগে কিভাবে এই সময়টি পার করেছিলাম। কিন্তু আল্লাহ আসলে মনটাকে তখন অন্যরকম করে দেন। ফয়েজ চাচাকে যখন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়ে যাচ্ছিলেন, তার দুটো প্রস্তুতি ছিল। তিনি ইনসুলিন নিয়েছিলেন। চিন্তা ছিল এরকম যে যদি তাকে গ্রেফতার করা হয় তাহলে তো ইনসুলিন লাগবে। আরেকটি চিন্তাও ছিল তার, তিনি ধারণা করেছিলেন তাকে হয়তো হত্যা করা হতে পারে, কেননা আগের দিনও লক্ষ্মীপুরে চার ভাইকে শহীদ করা হয়েছিল, যার মধ্যে একজনের লাশ আজও পাওয়া যায়নি।
ফয়েজ চাচা চূড়ান্ত বিদায় ধরে নিয়ে তার স্ত্রী ও তার পুত্রবধূর কাছে ক্ষমা চেয়েছিলেন। দায়িত্ব পালনে অপারগতা ও সময় না দেওয়ার জন্য তিনি এ ক্ষমা চেয়েছিলেন। ফয়েজ চাচার আরেকটি গুণের কথাও জানলাম। তিনি সাংসারিক মানুষ ছিলেন। তার স্ত্রী সাক্ষ্য দিলেন, তিনি কোনো একটি প্রয়োজন প্রকাশ করার আগেই তা পূরণ করতেন। কোনো জিনিস তার কাছে চাইতে হতো না। তিনি বাচ্চাদের খাবার বানিয়ে পর্যন্ত স্ত্রীকে সাহায্য করতেন। স্ত্রী যাতে সংগঠনে সময় দিতে পারে সেজন্য সহযোগিতা করতেন। এই বিষয়গুলো আব্বার সাথেও ভীষণভাবে মিলে যায় ফয়েজ চাচার। চাচার শরীর ভারী হওয়ায় তিনি উপরে সিঁড়ি বাইতে পারতেন না, অথচ তাকে সিঁড়ি বেয়ে বাড়ির ছাদে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়। তারপর ছাদের এক কোনায় নিয়ে তার হাত পা বেঁধে হাঁটুতে গুলি করা হয়। তারপর তাকে ধাক্কা দিয়ে ছাদ থেকে মাটিতে ফেলে দেওয়া হয়। তিনি তাৎক্ষণিকভাবে শাহাদাত বরণ করেন। আমি দু হাজার তেরো সালের তেরো ডিসেম্বর রাতের ঠিক এমনই কিছু সময়ের কথা বলছি। রাত বারোটা থেকে শুরু করে রাত আড়াইটা, এর মধ্যে যাবতীয় মিশন কমপ্লিট। আল্লাহ তাআলা শহীদ ফয়েজের চূড়ান্ত কুরবানি কবুল করুন, তার ও তার পরিবারের সম্মান বৃদ্ধি করে দিন। প্রিয় দর্শক, আমি ফেসবুক থেকে যে লেখাটি পড়লাম এটি জামাত নেতা আলী আহসান মুজাহিদের সন্তান আলী আহমেদ মাবরুরের ফেসবুক থেকে নেয়া। মাবরুর আমার টেলিভিশনের কলিগ ছিল, সেই সূত্রে তার সাথে আমার বন্ধুত্ব হয়। কোনো রাজনৈতিক কারণে না, সম্পূর্ণ পেশাগত কারণে তার সাথে আমার বন্ধুত্ব হয়েছিল। সাম্প্রতিক সময়ে মাবরুরকে আমি অনেক দুর্দান্ত বইয়ের অনুবাদ করতে দেখছি। মাবরুরের যে পোস্টটি আমি পড়লাম এটি ছিল লক্ষ্মীপুরের একজন জামায়াত সমর্থিত ডক্টর ফয়েজের উপর আওয়ামী হায়নাদের আক্রমণ এবং তাকে হত্যার সেই ঘটনার বর্ণনা এবং তার পরিবারের গল্পগুলো। কিন্তু মাবরুরের বাবা আলী আহসান মুজাহিদের সাথে কি হয়েছে সেটা আজকে আমরা বললাম না। কিন্তু এখানে কি শেষ? বাংলাদেশে গত পনেরো বছরে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কি ঘটেছে আমরা কম বেশি প্রত্যেকে জানি। আমি আরও দুটো ভাইকে চিনি, একজনের নাম অলিউল্লাহ, অন্যজনের নাম মোকাদ্দেস। মোকাদ্দেস ইসলামিক বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ছিলেন। মোকাদ্দেসের ভীষণ শখ ছিল তিনি অভিনয় করবেন, নাটক লিখবেন। তাই একবার আমার সাথে দেখা করতে একুশে টেলিভিশনে এসেছিলেন এবং আমার সাথে সেই টেলিভিশনে তার সখ্যতা হয়, পরিচয় হয়, একটা পর্যায়ে ছোট ভাই বড় ভাই সম্পর্ক হয়।
মুকাদ্দেস প্রায় ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে চলে আসতেন আমার কাছে, এসে বিভিন্ন গল্প আমাকে শোনাতেন নাটক বানাবার জন্য। কারণ আমি তখন টেলিভিশনে চাকরির, সাংবাদিকতার চাকরির পাশাপাশি শখের বশে নাটক লিখতাম এবং নাটক বানাতাম। তো সেই মুকাদ্দেসকে হঠাৎ করে শুনলাম তিনি নিখোঁজ হয়ে গেছেন। পরবর্তী তার পরিবার জানালো তাকে আইন শৃঙ্খলা বাহিনী ঢাকার গাবতলী আমিনবাজার থেকে তুলে নিয়ে গেছে। আজ অবধি মুকাদ্দেসকে পাওয়া যায়নি, না তার জীবিত দেহ না তার মৃতদেহ। কোথায় আছে মুকাদ্দেস, কোথায় আছে অলিউল্লাহ? বহু আলোচনা হয়েছে, কথা হয়েছে, কিন্তু আর পাওয়া যায়নি হারিয়ে যাওয়া এ দুজনকে। বাংলাদেশে এরকম অজস্র মানুষ হঠাৎ করে হারিয়ে গেছেন, তাদের হদিশ মেলেনি। এর মধ্যে বিএনপি নেতা ইলিয়াস আলী অন্যতম, চৌধুরী আলমও রয়েছেন এই গুমের গল্পে। এই যে মানুষগুলোর কথা বলছি আপনাদের, এদের দোষটা কি আমরা জানি? যখন সিরিয়াতে বাশার আল আসাদের কারাগারের সন্ধান পাওয়া গেল, সেখানে ভয়ঙ্কর যে গল্পগুলো আমরা শুনলাম তা বিশ্বাস করার মতো না। কিন্তু Sheikh Hasina র এই গল্পগুলো আমরা কজনে জানি? পাঁচ তারিখে স্বৈরাচার হাসিনার পতনের পর আমরা ভেবেছিলাম আমাদের নতুন সরকার হয়তো এর বিচারের ব্যবস্থা করবেন, কিন্তু পাঁচ তারিখের পর বিএনপি বলি, জামাত বলি, বা আমাদের বর্তমান উপদেষ্টা মণ্ডলী যারা বসে আছেন, এক একজনের কথাবার্তা, আচার আচরণে সব কিছু উতরে আমার কাছে একটা বিষয় মনে হচ্ছে, এই দেশে বিডিআরের বা পিলখানা হত্যাকাণ্ডের বিচার হবে না, এই দেশে শাপলা চত্বরের বিচার হবে না, এই দেশে গুম খুনের বিচার হবে না। কারণ প্রত্যেকেই রাজনীতি করেন। বিএনপি চান রাজনীতি করতে, জামাত চান রাজনীতি করতে, এই লাশের উপর দিয়ে তারা রাজনীতি করেছে, কিন্তু বিচার তারা করবেন না। কেন করবেন না? কারণ এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের সাথে Sheikh Hasina জড়িত, জড়িত রয়েছে ওপারের শক্তিশালী সেই এজেন্সিগুলো। যখন ওপারের এজেন্সি বলে দিবে খবরদার এই বিচার করো না, তখন তারেক রহমান বলি, ডক্টর শফিক বলি কিংবা ডক্টর ইউনূস বলি, তারা কি আর সাহস করে এগুবেন বিচার করতে? সাম্প্রতিক বিডিআর নিয়ে যে আমরা তুলকালাম দেখছি বিচারের নামে, বা আমরা আইন উপদেষ্টা আসিফ নজরুলের যে বক্তব্য দেখছি সোশ্যাল মিডিয়াতে, তাতে করে আমরা আতঙ্কিত। প্রশ্ন হলো যে বিএনপি বা জামাত বারবার মানুষকে বিভিন্ন জনসভায় ওয়াদা দিয়েছিল প্রত্যেকটার বিচার করব, প্রত্যেকটার বিচার হবে, সেই ওয়াদা আমরা কি আমাদের জীবদ্দশায় পালন করতে দেখব?
আমি বিশ্বাস করি এটি কখনো হবে না। কারণ যে দল তাদের দলের স্বপ্নদ্রষ্টা, প্রতিষ্ঠাতা এবং সফল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সফল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের বিচার করতে পারে না, সেই দেশ বা সেই দল তাদের কর্মীদের বিচার করবেন কি করে, যাদের বিনিময়ে আজ বিএনপি এই জনপ্রিয়তার আসনে বসেছেন বা যাদের লাশের উপর দিয়ে রাজনীতি করেছে বিএনপি, সেই বিএনপি কি সেই বিএনপি কি আদৌ তাদের বিচার করবে? বা জামায়াত ইসলাম নামক যে দলটি তাদের অজস্র নেতাকর্মীদের লাশের উপর দিয়ে রাজনীতি করছেন, এবং জামাত ইসলামের মতো দলটি যাদের প্রধান প্রথম সারির সকল নেতার ফাঁসি হয়েছে এবং সেই ফাঁসিকে নিয়ে যারা আজ রাজনীতি করছেন, তারা কি এর বিচার করবেন? কিন্তু আমরা কি দেখছি? প্রত্যেকে এখন ব্যস্ত কিভাবে কামাই করা যায়, প্রত্যেকে এখন ব্যস্ত তদবির বাণিজ্যে, প্রত্যেকে এখন ব্যস্ত আগামীতে কি করে ক্ষমতায় আসা যায়। একটা অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার বসে আছে, কিন্তু বিচারগুলো কেন যেন স্তব্ধ হয়ে যাচ্ছে। আজ এতদিন যারা টেলিভিশন ক্যামেরার সামনে বড় বড় কথা বলেছিলেন যে তিনি কখনো মন্ত্রী হলে এত কাজ করবেন, এত কাজ করবেন, জীবন উৎসর্গ করে দিয়ে কাজ করবেন, জি, তাদেরকে আজ দেখছি তারা কেবল পকেটই ভরছেন, পকেটই ভরছেন, পকেটই ভরছেন। কাজ শুধু পকেট ভরার কাজটাই চলছে, মানুষের দাবিগুলো বাস্তবায়ন হচ্ছে না। তাই বলছি, যারা নৃশংসভাবে ফয়েজ চাচাকে হত্যা করেছেন, যারা অলিউল্লাহ, মোকাদ্দেস, চৌধুরী আলম, ইলিয়াস আলীদের মতো মানুষকে চিরতরে গুম করে দিয়েছে, তাদের বিচার আমাদেরকে করতে হবে। আবার জাগতে হবে আমাদেরকে, আবার কথা বলতে হবে, বিচার করতেই হবে। কারণ আমি আপনি জীবন দেই বলে ওরা ক্ষমতায় বসে। আমার মা বিধবা হয়, আমার বোন স্বামীহারা হয়, আমার ভাই বোনগুলো এতিম হয় বলেই রাজনীতির নামে সেই উড়ন্ত ঘোড়াটি তারা টকবক করে চালিয়ে যায়। দিন শেষে সবাই ভুলে যায়, কারণ ত্যাগীদের সবকিছুই ত্যাগ করতে হয়। আমরা আমাদের বিচারগুলো তার কাছে কি দিয়ে দিব যিনি শেষ বিচারের দিন বিচার করবেন, নাকি আমাদের রাষ্ট্র তাদের বিচার করবে? আজ বিজয় দিবস, বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে জানিয়েছি, কিন্তু আমরা কি বিজয় পেয়েছি, প্রকৃত স্বাধীনতা পেয়েছি? জানি না। সেটা হয়তো আগামীতে নতুন কোনো ইতিহাস কিংবা কাব্যে ফুটে উঠবে আমরা স্বাধীনতা পেয়েছি কিনা। আল্লাহ হাফেজ।
Open The Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।